So I am in my forties. So আজকে রাইড দিয়ে আসার পরে আমার মাথার মধ্যে একটা জিনিস যেটা ঘুরঘুর করতেছে সেটা হচ্ছে গিয়ে, when you are in your forties you will realize that your biggest wealth is your health, as in fitness. So আপনি ফর্টিতেও যদি বেশ ফিট থাকেন তাহলে এর থেকে আসলে বেশি কিছু চাইবার নাই। This is the best you could ask for, because health is everything. So হেলথের পর পরে আর কি আছে? হেলথের পর পরে আর কি আপনি চাইতে পারেন? প্রবলি মানি, because টাকা ছাড়া কোনো কিছু হয় না, রাইট? সো আপনি যদি হেলদি হন, ঠিক আছে, তাহলে আপনি টাকা চাবেন যে ঠিক আছে আমি ঠিক আছে আমার হেলথ ঠিক আছে, the next thing I could ask for is money. আচ্ছা, তারপরে আপনি আর কি চাইতে পারেন? আপনি চাইতে পারেন হচ্ছে গিয়ে প্রবলি হ্যাপিনেস, বাঙালি যেটারে বলে হচ্ছে গিয়ে ফ্যামিলিতে সুখ। এখন ফ্যামিলিতে সুখ, ঠিক আছে, আমি ব্রেকডাউন করতেছি এখন। এখন ধরেন if you are in your forties and you are healthy, not fat, <laughs> you are not fat, what are the probability that you have a good health, you are not obese, আপনার ওজন একশো কেজি না, আশি কেজি না, ঠিক আছে, আপনি ফিট, আপনার বিএমআই চব্বিশের নিচে, what are the probability? আপনার আপনি র্যান্ডমলি একজন পিক করা, চল্লিশ বাংলাদেশি যদি হয়, একজন একজন যদি আপনি পিক করেন যার বয়স চল্লিশের চল্লিশের ঘরে, তাহলে তার বিএমআই চব্বিশের নিচে, প্রবাবিলিটি কত? প্রবাবিলিটি কম। আচ্ছা, তার সাথে সাথে আপনি কি চাইতেছেন? আপনি চাইতেছেন মানি। তাহলে আপনি আবার র্যান্ডমলি একজনের পিক করেন বাংলাদেশি, যে কিনা in his forties let's say and he is wealthy, so or probability কত? প্রবাবলি প্রবাবিলিটিও প্রবাবলি কম, <laughs> প্রবাবিলিটিও প্রবাবলি কম। সো আপনি যদি ম্যাথ ম্যাথ একটু করে আসেন তো আপনি এইটাও চাইতেছেন আবার ওইটাও চাইতেছেন, তাহলে প্রবাবিলিটি মাল্টিপ্লাই হয়ে যায়, প্রবাবিলিটি তো একের নিচে, সো প্রবাবিলিটি কিন্তু কম থেকে আরও কমতর হয়ে যায়, ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যেতেছে। এবং এরপরে আপনি আসতেছেন next thing you are asking is happiness, ঠিক আছে? অ্যান্ড হ্যাপিনেস হ্যাপিনেস আসলে is an easy thing to achieve. যদি আপনি হ্যাপিনেসের যদি নিজের মতো করে ডেফিনেশন নিয়ে দেন যে this is happiness, তাহলে happiness is easy thing to have. But আপনি যদি মনে করেন আমি হ্যাপি ফ্যামিলি চাই, এটা চাই, সেটা চাই, তাইলে আবার এইটার প্রবাবিলিটি, এইটা পাওয়া আবার আরও বেশি টাফ। তাহলে দেখেন আপনি হেলথ চাইতেছেন, আপনি আবার মানি চাইতেছেন, আবার আপনি একটা হ্যাপি ফ্যামিলি, wealth, হ্যাপি ফ্যামিলি বলতে বাঙালি যেটা বুঝে হ্যাপিনেস, সেটাও চাইতেছেন। এই তিনটা জিনিস একসাথে পাওয়া আসলে one in a billion trillion, ঠিক আছে, এই টাইপের অবস্থা আর কি। সো আমার মতে আপনার you should focus, let go of the third option, you should focus on your fitness, Probably than money. R happiness বাঙালি যেই সেন্সে মনে করে সেই সেন্সে যদি পান তাহলে তো ভালো, না পাইলেও অসুবিধা নেই। So health, health is everything, ঠিক আছে? Fitness is everything. Fitness হইলে মানি কামাইতে পারবেন, ঠিক আছে? মানি কামাইলে মোটামুটি সব কিছুই সেটেল ডাউন হয়ে যায়। So health, fitness, fitness is everything. এটাই হচ্ছে ভিডিও।